শিক্ষার্থীরা কি কখনো রাজাকার হতে পারে? একটা দেশের আমরা ইতিহাস উনিশশো বাহান্ন সাল থেকেই দেখা আসছে আমরা দেশের জন্য লড়াই করছি, অনেকবারই করছি। মুক্তিযুদ্ধকে আমাদের অবদান ছিল না? দেশের সৈনিক, একটা পুলিশ অথবা একটা বিজিবি বলেন, একটা আর্মি বলেন, প্রথমে হচ্ছে একটা স্টুডেন্টদের বন্ধু অ্যান্ড সাধারণ জনগণের বন্ধু। ওনারা যদি বন্ধু নামে এগুলা করে, মারামারি করে অথবা অযথা আটকা ধরে নেওয়া যায়, ওনারা তো দেশের হইলো না। তাহলে উনি মানুষের কিভাবে মানুষের কিভাবে সেবা হইলো? উনি তো শেখ হাসিনার সেবা করে, তাহলে উনি তো মানুষের সেবা করে না। আমরা আন্দোলন চাচ্ছিলাম ফার্স্টে থেকে, আমরা কারো উপরে অ্যাটাক করি নেই, আমরা কিছু করিও নেই। ওনারা হচ্ছে ওনাদের দিক থেকে আমাদেরকে উস্কানিমূলক কথা বলছে, আমরা রাজাকার। আচ্ছা, জন শিক্ষার্থীরা কি কখনো রাজাকার হতে পারে? একটা দেশের আমরা ইতিহাস উনিশশো বাহান্ন সাল থেকেই দেখা আসছে আমরা দেশের জন্য লড়াই করছি, অনেকবারই করছি। মুক্তিযুদ্ধকে আমাদের অবদান ছিল না? ওনার বাবারই সব অবদান ছিল, আমাদের ছিল না নাকি? ওনার বাবা কি করছে? স্বাধীনতা ডাক দিছে। বলতাছি না যে শেখ মুজিবুর রহমানের অবদান নেই, হ্যাঁ ওনার অবদানও অপরিসীম, কিন্তু পাশাপাশি স্টুডেন্টদের অবদানও কিন্তু অপরিসীম ছিল। ওনার এটা ভুলে গেলে হবে না যে স্টুডেন্টদের অবদান কোনো না, স্টুডেন্ট স্টুডেন্টরা রাজাকার। কেন ভাই, কেন আমরা কি আমাদের অধিকার নিয়ে কথা বলতে পারবো না? এখন রাজাকার হয়ে যাব? তো এখন যে ওনারা আমাদেরকে রাজাকার বলছে, তো আমরা তাতে আমরা আমরা বিক্ষোভ করবোই, স্বাভাবিক। আমরা তো কোনো রাজাকার ছেলে মেয়ে না, আমরা সাধারণ জনগণের ছেলে মেয়ে, তো আমাদেরকে কেন রাজাকার বলবে? এই বিক্ষোভের পরে হচ্ছে ওনারা ইডেন মহিলা কলেজ থেকে নিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যায় রাত্রের বেলা, এটা তো আমরা তো জানি আমাদের ভাই বোনদের সাথে কি হয়েছে। রাত্রের বেলা যায় হচ্ছে ওনারা ছাত্রলীগ পাঠাইছে পিটানোর জন্য, গরম পানি থেকে নিয়ে এসিড থেকে নিয়ে ছাত্রলীগ ছাত্রলীগরা ওদেরকে টোকাই বলা হয়, টোকাই টোকাইরা কি করছে আমাদের বোনদের উপর, আমাদের ভাইদের উপর এভাবে নির্যাতন চালাইছে, যারে যেভাবে পারছে মারছে, যারে যেভাবে পারছে, মানে বড় ছোট কিছু মানে না, যারে যেভাবে পারছে মারছে। ইভেন গার্ডিয়ান সহ, মানে কি বলবো, গার্ডিয়ান সহ এদিকে মার খাওয়া হয়েছে। তো এগুলোর পিছনে আপনি বলেন একটা সরকার দরকার ছিল, উচিত ছিল এগুলা করার? আহ শেখ হাসিনার সৈনিককে, ছাত্রলীগ ছাত্রলীগকে এভাবে লেলিয়ে দেওয়ার কি কোনো দরকার ছিল? স্টুডেন্টদের উপর এভাবে অত্যাচার করার কি ওনার প্রয়োজন ছিল? কোনো দরকারের মধ্যে ছিল না। উনি যদি শান্তি শান্তি চাইতো, উনি শান্তিভাবে এটাকে হ্যান্ডেল করতে পারতো, বাট উনি ফার্স্টে থেকে চাইছে অশান্তি, অশান্তি চাইছে। এখন বলতেছে এখন ভালো ভালো সাজার কিছু নাই। উনি আমাদের এত ভাই বোনদেরকে মেরে উনি কিভাবে চিন্তা করে যে আমরা শান্ত থাকবো, আমরা শান্তিতে থাকতে পারি? কখনো না। আমাদের ভাই বোনরা মারা গেছে, আমরা অবশ্য অশান্তিতে আছি। আমাদের ভিতরে আগুনের জ্বালামুখী বেশি উঠতেছে যে আমরা কবে তাদের বিচার নিব, কবে তাদের বিচার হবে, আমার ভাই বোনদের মৃত্যু বিচার হবে। উনি স্বজন হারা দুঃখ বুঝে, এটা হচ্ছে মস্কারা ছাড়া আর কিছু না। উনি স্বজন হারা দুঃখ বুঝে, কিন্তু ওনার আপনজনদের, উনি নিজের, বুঝছেন, ওনার বাপ ভাইয়ের স্বজন হারার কষ্ট বুঝে, কিন্তু সাধারণ স্টুডেন্টদের স্বজন হারার কষ্ট উনি বুঝেন না। আপনি যদি মারা যান, আপনার ফ্যামিলিকে আমি এক লাখ টাকাই দিলাম, তাতে।
আপনার জীবনের মূল্য হয়ে গেল? হয়ে গেল? হলো না। আপনাকে মেরে ধরে আমি আপনার ফ্যামিলিকে টাকা দিলাম, এটা কি হয়ে হইছে? এখন অনেক পরিবার বাধ্য হয়ে নিছে, কারণ আবু সাইদ ভাইয়ের ফ্যামিলি ছিল আর্থিক বঞ্চিত, উনি ছিল উনি ওনার ফ্যামিলির একজন শিক্ষিত, উনি ছিল আর্থিক মানে বলতে পারেন যে পরিবারের একজন গার্ডিয়ান আর কি। উনি মারা গেছে, তো ওনার ফ্যামিলি এটা গ্রহণ করছে। অনেক ফ্যামিলি কিন্তু গ্রহণ করেনি এই টাকা। কেন গ্রহণ করবে? ওনার ছেলে মেয়েদের টাকা, এতটুকু টাকা কি ওনার ছেলে মেয়েদের কি কয় জীবন কি ফিরে দিতে পারবে? পারবে না। তাহলে উনি এইসব ঢং কেন করতেছে? যদি মায়া থাকতো তাহলে স্টুডেন্টদেরকে মারতো না, স্টুডেন্টকে মারার হুকুম দিত না, পুলিশদেরকে গুলি করার আদেশ দিত না। এখন মাইরা ধুইরা উনি টাকা ধরাই দিবে, এটা তো হইলো না। একটা মানুষের জীবন টাকার চেয়ে বেশি মূল্যবান না, একটা মানুষের জীবন মূল্যবান, টাকা বেশি মূল্যবান না।